বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া চিকিৎসা শেষে দেশে ফিরে আসায় যশোরের অভয়নগরে আনন্দ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। অভয়নগর থানা পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার বিকালে নোয়াপাড়া বাজারে এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠ থেকে শুরু করে যশোর খুলনা মহাসড়ক প্রদক্ষিণ করে রেলওয়ে স্টেশন বাজার ঘুরে নোয়াপাড়া পুরাতন বাসস্ট্যান্ড এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলটি শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। ৫ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি ডাবলু বিভাগের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন যশোর জেলা বিএনপির সদস্য ও থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মশিয়ার রহমান মশি।
দর্শক, আপনারা দেখছেন আনন্দ মিছিল।